আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় স্বাদের একটা রেসিপি। তো খুবই মজার এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক টুকরা মাংস নিয়েছি। তো এই এক টুকরা মাংস দিয়ে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। মাংসটাকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে এটাকে আমি কেটে নিয়েছি। এখানে ঠিক এরকম পরিমাণের হয়েছে, প্রায় হাফ কাপের থেকে একটু বেশি হবে। এরপর এখানে দুটো রসুন দিয়ে দিচ্ছি। তো রসুনের কোয়াগুলো আস্তই আছে, আপনারা চাইলে কিন্তু এখানে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে 4-5টার মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এভাবে ফালি করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটার মতো শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটার মতো কাঁচামরিচ। তো যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে শুকনা মরিচ আর কাঁচামরিচটা দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 ইঞ্চির মতো আদা। আদাগুলোকে আমি ছোট টুকরো করেই কেটে নিয়েছি। তো এখানে আদাটা অবশ্যই দেবেন, কোনোভাবেই স্কিপ করা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণ এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ আছে। এরপর হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি কালো জিরা। আর কালো জিরাটা দেবার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচের মতো চিলি ফ্লেক্স। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো আস্ত জিরা। তো এখানে অবশ্যই সাদা জিরাটা ব্যবহার করবেন। এখন ফ্রাই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেলটা আন্দাজ মতো দিয়ে নেবেন, আমিও আন্দাজ মতো এখানে দিয়ে নিয়েছি আমার প্রয়োজন বুঝে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে এই সবগুলো উপকরণকে খুব ভালো করে ভেজে নেব। তো একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে দিবেন। তো এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলোই দেবার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এর টেস্ট অনেক বেড়ে যাবে। আর এটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে এই রেসিপিটা। তো এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য কিন্তু কোনো রকমের এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই। মাংস আর পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তেল তো আছেই, তেল দিয়েও কিন্তু মাংসটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তো মাংসটা যাতে সিদ্ধ হয় এজন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি দিয়ে রাখবেন, খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজতে যাবেন না। তো মাঝে মাঝে ঢাকনাটা তুলে কিন্তু একটু নাড়াচাড়া করে নেবেন, এতে করে কিন্তু মাংসটা কিন্তু সমানভাবে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো মাংস থেকে একটু পানি বের হতে শুরু করেছে, এই পানি দিয়ে দেখবেন যে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু চুলা থেকে এটাকে নামানো যাবে না, ভালো করে এটাকে কুক করে নেবেন। তো এই মাত্র এক টুকরা মাংস দিয়ে যে পুরো পরিবারের মন জয় করা যায় এই রেসিপিটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো অবশ্যই এই রেসিপিটা সম্পূর্ণটা দেখবেন আর অবশ্যই বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন।
তো মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি। তো সম্পূর্ণ পানিটা যাতে টেনে যায় এজন্য কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এর পানিটাকে ভালো করে টানিয়ে নেবেন। তো মাংসের গায়ে যে পানিটা ছিল সেই পানিটা কিন্তু সম্পূর্ণটাই টেনে গেছে। তো এটাকে সম্পূর্ণভাবে ভাজা ভাজা করে নিতে হবে যাতে এক ফোঁটা পানিও যেন ফ্রাই প্যানে লেগে না থাকে। তো খুব ভালো করে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো একটু দাগ লাগিয়ে ভাজলে দেখবেন যে এর ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। তো সম্পূর্ণ পানিটা টেনে গেছে। এই পর্যায়ে চুলা থেকে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এটাকে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। আর এখন এখানে একটা গ্রাইন্ডারের জার নিয়েছি। আর এ পর্যায়ে ভেজে রাখা যে মাংসটা ছিল সেটা সম্পূর্ণটাই আমি এই গ্রাইন্ডারের জারে ঢেলে নিচ্ছি। তো দেখে মনে হতে পারে এই রেসিপিটা তৈরি করতে অনেক সময় লাগবে, কিন্তু বিশ্বাস করুন এটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগতে পারে। তো মাত্র 5 থেকে 6 মিনিটের ভিতরে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, এটা তৈরি করে অবশ্যই দেখবেন। তো দেখুন সম্পূর্ণটাই আমি গ্রাইন্ডারের জারে ঢেলে নিয়েছি। এখন এটার মুখটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো দেখুন ভর্তাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তো মাংসের ভর্তা যে এত লোভনীয় হয় অবশ্যই বাড়িতে ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তো একটা প্লেটে আমি ভর্তাটা সম্পূর্ণটাই ঢেলে নিয়েছি আর হাতে একটু সরিষার তেল মেখে নিয়েছি। আর এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি হাতে এভাবে রাউন্ড করে। তো ভর্তার শেপটা আমি দিয়ে নিয়েছি। ঠিক এভাবে সবগুলো ভর্তাই আমি রাউন্ড করে বলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর এখন একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। রিয়েলি অসম্ভব মজার, গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা একেবারে জমে যাবে। তো জিভে জল আনা এই ভর্তাটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন। তো একবার বানালে বারবার খেতে ইচ্ছে হবে, এটা খেতে এতটাই মজার লাগে। তো ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই ভর্তাটা থাকলে আর কিচ্ছুর প্রয়োজন হবে না। পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে আর আপনার অনেক বেশি প্রশংসা করবে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আজকের ভর্তার রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।